পরিকল্পনা মাফিক ম্যাচ খেলে আজকে আট উইকেটে সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে জয় নিশ্চিত করে ফাইনালে চলে গেল কলকাতা। এবং উল্টো দিকে পরিকল্পনা এবং ভাগ্য দুটোই হারালো সানরাইজার হায়দ্রাবাদকে। আজকের ম্যাচে তাসের ঘরের মতো ভেঙে পড়ল সানরাইজার হায়দ্রাবাদের দুরন্ত ব্যাটিং লাইন আপ। সেভাবে রাহুল ত্রিপাঠী, ক্লাসেন এবং শেষে কামিন্স ছাড়া কেউই রান পাননি। দেখতে গেলে আজকের ম্যাচে স্টার্ক যে এভাবে জ্বলে উঠবেন সেটা আনএক্সপেক্টেড ছিল বা পরিকল্পনার বাইরে ছিল সানরাইজার হায়দ্রাবাদের। উল্টো দিকে kolkata knight riders যেভাবে এগিয়েছে তাতে বৈভব অরোরা হোক, হর্ষিত রানা হোক কিংবা স্টার্ক, তারা বুঝিয়ে দিয়েছেন ফাইনালের জন্য তারা মোস্ট ফেভারিট দল এবারের। গৌতম গম্ভীরের মেন্টারশিপে এবারে kolkata knight riders এক অন্য আঙিনায় পারফরমেন্স দিচ্ছেন। দু হাজার চব্বিশ ipl kolkata knight riders একেবারেই লিগ শীর্ষে শেষ করেছেন, প্রথম দল হিসাবে কোয়ালিফাই করেছেন যেখানে বাকি তিনটে দল স্ট্রাগল করছিল। অন্যদিকে kolkata knight riders প্রথম দল হিসাবে এবারের ফাইনালে পদার্পণ করলেন। আজকের ম্যাচে kolkata knight riders বিরুদ্ধে একশো উনষাট রানের টার্গেট ফিক্সড করে দেন সানরাইজার হায়দ্রাবাদ। উল্টো দিকে সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে ব্যাটিংয়ে নেমে সেভাবে কোনো প্রেশারেই পড়তে হয়নি kolkata knight riders ব্যাটারদের। kolkata knight riders এগেনস্টে সানরাইজার হায়দ্রাবাদে ব্যাটিং করতে এসে হেড বোল্ড আউট হন দ্বিতীয় বলেই এবং সেই উইকেটটা আসে স্টার্কের বোলিং থেকে এবং তাতেই অনেকটা কনফিডেন্স বিল্ড আপ হয়ে যায় কলকাতা দলে। পরবর্তীতে অভিষেক শর্মা তিন রানে আউট হন, রাহুল ত্রিপাঠী পঞ্চান্ন রানে প্যাভিলিয়নে ফেরেন এবং তিনি যদি রান আউটটা না হতেন তাহলে হয়তো রানের গণ্ডি আরও অনেকটা দূর যেত। তবে আন্দ্রে রাসেলের দুরন্ত ফিল্ডিং এবং দুর্দান্ত কিপিংয়ে গুরবাজ সেই উইকেটটা তুলে নেয়। অন্যদিকে দাঁড়িয়ে হেনরি ক্লাসেন একুশ বলে বত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন এবং এই ম্যাচে শেষের দিকে কামিন্স যদি না ধরতো তাহলে হয়তো এই রানটা রিচ করতে পারতো না সানরাইজার হায়দ্রাবাদে। পরিবর্ত হিসাবে kolkata knight riders আজকে ব্যাটিং লাইন আপে ওপেনিং জুটিতে সুনীল নারিনের সঙ্গে যুক্ত হয়েছিলেন রহমানুল্লাহ গুরবাজ, যেখানে তিনি চোদ্দ বলে তেইশ রান করে ক্যাচ আউট হয়ে ফিরে যান। সুনীল নারিন ষোলো বলে একুশ রান করে পাওয়ার প্লেতে একটা গুরুত্বপূর্ণ রান তুলে দিয়ে যান। অন্যদিকে দাঁড়িয়ে not out থাকেন ভেঙ্কটেশ আইয়ার আঠাশ বলে একান্ন রান, শ্রেয়াস আইয়ার চব্বিশ বলে আটান্ন রান। অর্থাৎ দুই আয়ারের কাছ থেকে হাফ সেঞ্চুরির বিনিময়ে kolkata knight riders নিঃসন্দেহে পৌঁছে গেল তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য ফাইনালে।